নমস্কার দর্শক, আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার বাংলা মোবাইল টিভি YouTube channel এবং ফেসবুক পেজ। আমি হাজির হয়েছি এগারো নং পদ্মাকার ইউনিয়ন কেন্দ্রীয় মন্দিরে। এখানে পূজার সাজের কাজ চলছে এবং পূজার আয়োজন চলছে, আপনারা জানেন। আর একদিন বাদেই পূজা শুরু হচ্ছে। তাই আমি বাংলাদেশের সকল সনাতন ধর্মী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে লাখ লাখ টাকা খরচ করে মায়ের প্রতিমা তৈরি করেছেন এবং বিসর্জন পূজা করছেন, ঠিক তেমনভাবেই নির্দিষ্ট একটা জায়গা মায়ের বিসর্জনের জন্য বেছে নেবেন, যেখানে মাইক মাকে যেরকম নিখুঁতভাবে তৈরি করেছেন ঠিক নিখুঁতভাবে মায়ের বিসর্জনাটাও দিবেন। কারণ এমন কোনো আচরণ করবেন না বিসর্জনের সময় যে আচরণের কারণে আমাদের সনাতন ধর্ম লজ্জিত হয় এবং লজ্জিত খাতায় পড়ে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা হয় এবং দেখতে পাচ্ছি যে বিসর্জনা দিচ্ছেন মায়ের গার পরে দাঁড়িয়ে, কেউ মায়ের মা গলা থেকে মালা খুলে নিচ্ছেন, কেউ হাতের থেকে সেই অস্ত্রটা কেড়ে নিচ্ছেন। এটা কিভাবে কিভাবে হয়, এটা কিসের জন্য হয়? কারণ আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে এই পাঁচটা দিন মাকে পূজা দিচ্ছেন, আর বিসর্জনার পরে একটা কথাই বলতাই, one time use two time dustbin. Bangla ভাষায় বলা হচ্ছে ব্যবহার করা হয়ে গেছে ফেলে দিচ্ছি। ঠিক তেমন যদি মনে করেন আমরা সেই পূজাটা করছি, তাহলে এই পূজাটা করার দরকার নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি এক জায়গায় বিসর্জনা হচ্ছে, মায়ের মূর্তির পরে দাঁড়িয়ে পাড়ায় পাড়ায় বিসর্জনা দিচ্ছেন। তাহলে আমাদের কি সনাতন ধর্মের সুনাম হচ্ছে না দুর্নাম হচ্ছে? দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করবেন। আমার সাথে আইনের লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি তার সাথে কিছু কথা বলবো।
মেহেদি, ট্রেনিং এর কি খবর?
কাকা, আপনি এখানে কবে থেকে আসছেন?
সার্কুলার কবে করবে?
আমি আজকে থেকে আসছি, আমাদের সকাল সাতটা থেকে শুরু আমাদের।
আজকের থেকে ডিউটি শুরু হয়েছে,
আর আনসার ভিডিপি ওনারা আসছে আরো দুই দিন আগে থেকে।
ডিসেম্বরের শেষ কবে? প্রত্যেক মাসে মাসে না?
ওনার দুই দিন আগের থেকে আসছে। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি এই গ্রামেই, দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়ায়। তা আপনি তো ইউনিয়ন প্রতিনিধি,
জানুয়ারিতে নেব।
আমি ইউনিয়নের গ্রাম পুলিশ দফাদার।
আচ্ছা, তোর তুই আমার এটা জানাস কিন্তু, হ্যাঁ।
গ্রাম পুলিশ দফাদার। তা আপনি তো এখানে আগেও এসেছেন।
হ্যাঁ, আমি আগে আসছি।
এই মন্দিরে কোনো ক্ষয়ক্ষতি কিরকম, কোনো কোনো কিছু
শোন মেহেদি।
না, এই মন্দিরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি ইনশাল্লাহ। আশা রাখি যে এখানে আর কোনো ঘটনা ঘটবেও না, ঘটবেও না ইনশাল্লাহ।
আর কোনো ঘটনা ঘটবে না। ঠিক কাকা, অনেকটাই খুশি হয়েছি আপনার সাথে কথা বলে।
এখানের ইউনিয়ন প্রতিনিধি যারা আছে তারাই আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন।
না, এই উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশ চিঠি
সরকারি উপজেলা নির্বাহী কর্মকর্তারা আপনাকে নির্দেশ দিয়েছে, আপনি আজকের থেকে এখানে ডিউটিতে থাকবেন।
পর্যায়ক্রমে দুইজনা, প্রতিটা কেন্দ্রেই দুইজনা করে থাকবো। আমাদের পদ্মাকারী ইউনিয়নের চারটা মন্দির আছে, প্রতি মন্দিরেই দুইজন করে গ্রাম পুলিশ আছে।
আপনার নামটা কি কাকা?
আমার নাম আব্দুল সামাদ।
সামাদ কাকা। দেখ, ধন্যবাদ কাকা। পূজার মধ্যে দেখা হবে আপনার সাথে, আবারও আমি লাইভে আসবো আপনাকে।